এটা হচ্ছে ঐতিহ্যবাহী কুমারখালীর তাঁতের বেডশীট, মানে 100% কটন সুতি। এটা আপনার দুই সাইড ইউজ করতে পারবেন, ঠিক আছে?
দুই সাইড ইউজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইদিকে আছে আপনার 7.5 ফিট বাই 8.25 ফিট, 8.25 ফিট।
প্রাইস কত এটার?
প্রাইস এটা হচ্ছে 720 টাকা।
ডিসকাউন্ট আছে
ডিসকাউন্ট আসছে, এখন আমরা 70 টাকা ডিসকাউন্ট দিছি, এখন 650 টাকা বিক্রি করতেছে।
650 টাকা। আর এর সঙ্গে কি বালিশের কভার দুইটা?
এর সঙ্গে দুটো বালিশের কাভার আছে, এটা কিং সাইজ হবে, বুঝতে পারছেন?
আর কয়টা কালার দেখেন, আর কয়টা কালার দেখেন।
এই যে একটা কালার দেখেন অনেক সুন্দর। তারপরে যে আমাদের একটা নিউ কালেকশন, এটা দেখেন।
এ পাশে ভাই দুই পাশে দেখেন,
হ্যাঁ, এটা দুই সাইডে ব্যবহার করতে পারবেন, এটা
দেখেন দুই পাশে ইউজ করতে পারবেন।
দুই পাশে ইউজ করতে পারবেন এটা। এই দেখেন, এই কোয়ালিটিগুলো আমাদের সেম প্রাইস
এটার প্রাইস কি সেম? 650 টাকা।
650 টাকা। না, এটা 720 টাকা প্রাইস, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এখন 650 টাকা।
ওটাই 650, ডিসকাউন্ট 650 ফিক্সটা বলবেন।
জি জি, এই যে এগুলো আমাদের নিউ কালেকশন।
ব্যাক মানে এই পাশটা দেখেন, পাশে ইউজ করা যাবে না,
এটা দুই সাইড ইউজ করা যাবে।
দুই সাইড ইউজ করা যাবে।
জি জি জি।
এই এটা একটু দেন ভাই, মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টিটা, মিষ্টিটা,
কোনটা? এটা? হ্যাঁ, এটা মিষ্টি, এটা
মিষ্টিটা,
এটা স্টাইপের উপরে আপনার হচ্ছে ইয়ে, স্টাইপের উপরে এটা বড় চেক, এটা খুব মানে মার্জিত আর কি একটা কালার, বুঝতে পারছেন?
এটার প্রাইসটা সেম।
Same price. এই যে এটা হলো আপনার চেক, খুব খুব বলে এটা, ঠিক আছে?
এগুলো প্রত্যেকটাই দুই পাশ ইউজ করা যাবে।
হ্যাঁ, প্রতিটাই দুই পাশ ইউজ করতে পারবেন। এবং এটা হলো সুতি বলে, সুতি 100% কটন এটা, ঠিক আছে?
পাশে
এই পাশে যে প্রিন্ট আছে দেখি ম্যাম একটু,
প্রিন্টেরগুলো পেটা দেখেন, রিটার্ন আসে।
এই যে এগুলো প্রিন্টের দেখেন, এই একটা আছে প্রিন্টের নিউ কালেকশন এগুলো, ঠিক আছে? এই যে দেখেন, এই জি,
কেমন প্রাইস ভাই? প্রিন্টেরগুলো প্রাইস কেমন?
এটা হলো 780 টাকা। এটা হলো আপনার, আমরা হচ্ছে এখন 80 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এখন 700 টাকা।
700 টাকা।
জি জি। আর এই যে এটা বেড কাভার বলে, আমাদের প্রোডাক্ট, কুমারখালীর প্রোডাক্ট এটা, ঠিক আছে?
বেড কভার,
বেড কাভার
হ্যাঁ কাপড়টা তো অনেক,
অনেক সুন্দর। হ্যাঁ, এটা পিলো কাভার সহ আছে, দুইটা বালিশের কাভার সহ।
কাপড়টা একটু দেখুন,
এটা 1550 টাকা প্রাইস এটার।
1550 টাকা। আর দুটা কালার দেখেন,
হ্যাঁ, কালার আছে, এটার হচ্ছে একটা কালার আছে দেখেন, তারপরে একটা কালার আছে, অনেক মার্জিত কালার, ঠিক আছে এটা। আবার এই যে একটা আছে দেখেন লাল, আর এই যে এইগুলো আমাদের নিজেদের এই প্রোডাক্ট, এটাও সব আমাদের কুমারখালীর প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো 900 টাকা প্রাইস, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এখন 800 টাকা, ঠিক আছে।
900 টাকা প্রাইস।
এইগুলাই সব। আর যেগুলো আছে সেমিডাম।
কি জন্য?
আর এই যে 4 পিস রুমাল আছে দেখেন, এটা আমাদের বাইরে কিনতে গেলে এক পিস 40 টাকা, ঠিক আছে। আমরা দিচ্ছি এটা 4 পিস 100 টাকা, এটা 4 পিস 100 টাকা।
4 পিস 100 টাকা। এটা কিসের?
জি জি, এটা হলো হ্যাঁ বালিশের উপরে দেওয়া যায়, এটা ওই যে অজু করে হাত মুখ মোছে, এটা পকেটে রাখা যায়, মানে এটাও সুতি কাপড়ের, অনেক সুন্দর।
এটা বালিশের?
ওকে, ধন্যবাদ।